হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। অনেক শ্রদ্ধেয় উদ্যোক্তারা আছেন নতুন অবস্থাতে বুঝতে পারেন না যে নিম্ন তাপমাত্রায় অথবা অতিবৃষ্টি, যখন সূর্যের তাপ থাকে না, বাহিরের আবহাওয়াটা স্যাঁতস্যাঁতে থাকে, সেই সময়ে আপনি কিভাবে আপনার মাশরুম চাষে পানি দিবেন এবং কি যত্ন নেবেন। পিনহেড আসার আগে আপনি পানি স্প্রে করবেন এই ধরনের স্প্রে দিয়ে, যাতে কম পরিমাণে পানি পড়ে, কারণ বেশি পানি পড়লে সে শোষণ করতে পারবে না। এই জিনিসটা আপনাকে মাথায় রেখে পানি স্প্রে করতে হবে। সেটা কতবার করতে হবে সেটা আপনার স্থান কাল পাত্র ভেদে আপনি বুঝে নেবেন, কারণ হতে পারে যে আপনার ঘরটা আন্ডারগ্রাউন্ডে অথবা মাটির ঘর, সেক্ষেত্রে এমনও হতে পারে পানি দেওয়া নাও লাগতে পারে যদি ভেজা ভেজা থাকে। আর যদি এরকম পাতা বড় থাকে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে পানি দেয়া লাগবে কি লাগবে না। যদি ভেজা ভেজা থাকে সেক্ষেত্রে আপনাকে পানি দিতে হবে না। এটা আপনাকেই বুঝে স্প্রে করতে হবে আপনার অবস্থান অনুযায়ী এবং তাপমাত্রা অনুযায়ী। তবে পিনহেড থাকলে অবশ্যই আপনাকে পানি স্প্রে করতে হবে, কারণ এই পিনহেডে যদি পানি স্প্রে আপনি না করেন সেক্ষেত্রে গ্রোথ হবে না এবং ফলন ভালো পাবেন না। পিনহেডের ক্ষেত্রে অবশ্যই আপনি পানি স্প্রে করতে হবে বাধ্যতামূলক, তা না হলে আপনি পর্যাপ্ত পরিমাণ ওজনের দিক থেকে সঠিক ওজন পাবেন না, ছোট হবে, ওজনে হালকা হবে। এই বিষয়টা মাথায় রেখে আপনাকে মাশরুম চাষ করতে হয়, কারণ মাশরুম চাষ মুখস্থ বিদ্যা না, এটা সম্পূর্ণ আপনাকে বুঝে দিতে হবে আপনার আবহাওয়ার কন্ডিশন কি পর্যায়ে আছে সেই পর্যায়ে আপনাকে বুঝে দিতে হবে। তো আশা করি এই ভিডিওটি দেখে আপনি বিষয়টা ক্লিয়ার হবেন যে বিশেষ করে পিনহেডের গুরুত্বটা আপনাকে মাথায় রাখতে হবে। বড় পাতার ক্ষেত্রেও আপনার এটা আইডিয়া করে নিতে হবে পানি লাগবে কি লাগবে না। আর স্পোনের ক্ষেত্রে মানে পিনহেড আসার আগ মুহূর্ত পর্যন্ত যদি ভেজা ভেজা থাকে সেক্ষেত্রে পানি দিতে হবে না। আর যদি পানি দেন এই ধরনের স্প্রে ব্যবহার করলে আপনার ঝুঁকি থাকবে না।
বেশি পড়ে গেলে শোষণ করতে পারে না যেহেতু, সেক্ষেত্রে এই ধরনের স্প্রেতে আপনার ঝুঁকি মুক্ত থাকতে পারবেন। এই স্প্রেটা শুধুমাত্র নিম্ন তাপমাত্রার শৈত্যপ্রবাহ, অর্থাৎ আবহাওয়া যখন নিম্ন অবস্থাতে থাকে, সেটা অতিবৃষ্টি হোক আর শৈত্যপ্রবাহ হোক, এ বিষয়টা আপনাকে জেনে চাষ করতে হবে এবং পানি স্প্রে করতে হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যারা জানতেন না তারা জেনে নেবেন। এই ধরনের প্রশ্ন বা মাশরুম সংক্রান্ত যে কোনো প্রশ্ন করে রাখতে পারেন, মেসেজ দিয়ে রাখতে পারেন, ধারাবাহিকভাবে ভিডিও আকারে দিয়ে দিব যাতে আপনি নিজেও উপকৃত হতে পারেন এবং বাকিরা যারা জানেন না তারাও দেখে উপকৃত হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।